আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা বাবাকে দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে এই আমাদের সম্মুখে বাংলা বক্তৃতা নিয়ে আসবেন অর্থ প্রতিষ্ঠানের শিক্ষার্থী হাফেজ মোহাম্মদ রাহি হাসনাইনি আমি তাকে সুচারু রূপে গঠনমূলক বক্তৃতা প্রদানের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি আমার শ্রদ্ধায় মাতার তাজ শিক্ষকবৃন্দ বৃন্দ প্রিয় অভিভাবকগণ ও আমাদের হৃদয়ের আলোকবর্তিকা প্রিয় বন্ধু উপায়েরা আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মঞ্চে যেখানে চোখের জলে লেখা স্বপ্নের নাম আল হাসরাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট আজ আমাদের এই প্রতিষ্ঠানের এক বছর পূর্ণতা এক বছর যেখানে কোরআনের প্রতিটি আয়াত বুকের ভিতরে জমেছে আর প্রতিটি আয়াতের সঙ্গে জড়ানো আমাদের মায়ের চাহনি বাবার দীর্ঘশ্বাস আমরা আবাসিক ছাত্র প্রায় মাস দুই এক পর পর মা দেখতে পাই যখন মায়ের কণ্ঠে শুনি বাবা তুমি কেমন আছো আমাদের গলা আটকে আসে কিন্তু আম্মুকে বলি আমি খুব ভালো আছি মা আজ এক বিষ্ঠা করেছি আমাদের কষ্ট আমাদের গুমহীন রাত বাবা মায়ের আদরবিহীন দিন রাত সব যেন একটাই উদ্দেশ্য নিবেদিতা মা বাবার মাথায় জান্নাতের নূরের মুখট পড়াতে চাই শুধু একটাই উদ্দেশ্য মা বাবার মুখে হাসি ফোটানো জান্নাতের নোরের মুকুট পরানো প্রিয় আপনারা জানেন হাফেজদের জন্য জান্নাতে এমন এক মাখম নির্ধারিত আছে যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে আর সাহসরা যদি তাদের কোরআন অনুযায়ী জীবন গড়তে পারে সে নিজে তো জান্নাতি হবে তার মা বাবাকে এমন মুকুট পরানো হবে যার আলো পুরা পৃথিবী চাপিয়ে যাবে আজ আমরা এই মহাশিখের প্রতীক্ষা করছি আমরা কষ্ট করব কিন্তু থামব না আমরা হাঁটব কিন্তু আমরা পিছিয়ে যাব না আমরা শুধু কোরআন মুখস্থ রাখবো না বরং আমরা কোরআনের চরিত্র ধারণ করবো ইনশাআল্লাহ সবশেষে বলছি আল্লাহ আলো চড়ক পুরো পৃথিবীতে আমাদের হৃদয়ের গভীরে সব সময় যিনি বসবাস করেন তিনি আমাদের প্রিয় উস্তাদে উস্তাদাম হাফেজ মৌলানা ইয়াসিন আরফাত রাইহান সাহেব হুজুর যিনি আমাদের নিয়ে স্বপ্ন দেখেন আমাদের জন্য কাঁদেন আমাদের প্রতিটি বলে যার হৃদয় কেপে ওঠে আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে এর হাজার গুণ বিনিময় দান করুক আমির জাজাকুমুল্লাকুম রহমত আল্লাহাত আল হাসনাইন গ্লোবাল ইসলামিক এডুকেশন ইনস্টিটিউট ধন্যবাদ